নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে একাধিক প্রভাবশালী ব্যক্তি, একাধিক হেভিওয়েটরা। আর এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে, এমনই কিন্তু দাবি করছে ed. নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখনও আরও একাধিক প্রভাবশালী মাথারা রয়েছেন ইডির নজরে, cbi নজরে। তার মধ্যে তেড়ে ফুঁড়ে তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে ed. নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছেছে, আদালতে বারবার জানিয়েছে ed এবং cbi. তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের রাজ্যে আবারও তল্লাশি, আবারও একাধিক মাথাকে জেরা, আর তারপর পরে কিন্তু চরম অ্যাকশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাতেই অপারেশন সাকসেসফুল, গ্রেপ্তার বিরাট বড় মাথা পার্থ জামাই। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কারণ রাতেই গ্রেপ্তার করা হলো পার্থ চট্টোপাধ্যায়ের ভাগিন জামাইকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই খবরই কিন্তু আবারও কেঁপে উঠেছে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হাতে প্রথম এই গ্রেপ্তার পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, পার্থ চট্টোপাধ্যায়ের ভাগিন জামাই প্রসন্ন রায়, কোটিপতি প্রসন্ন রায়। এই মুহূর্তে কিন্তু একেবারে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। একদিকে সন্দেশখালী কাণ্ড, অন্যদিকে গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে ed এবং cbi. তার মধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ড দীর্ঘ প্রায় দু বছর ধরে চলছে এই দুর্নীতিকাণ্ডের তদন্ত, তল্লাশি। তার মধ্যে কিন্তু রাতেই একেবারে অ্যাকশন শুরু, চরম অ্যাকশন ইডির। গ্রেপ্তার প্রসন্ন রায়, cbi র হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন রায়। গ্রেপ্তার হওয়ার দীর্ঘদিন পর, প্রায় দেড় বছর পর জামিন পেয়েছিলেন প্রসন্ন রায়। জামিন পাওয়ার পরপরই ed প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক বিস্ফোরক নথি উদ্ধার করেছে। আর এই তল্লাশির পরপর গতকাল রাতেই কিন্তু অপারেশন সাকসেসফুল, আবারও গ্রেপ্তার হলেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই প্রসন্ন রায়। সব মিলিয়ে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হলেন প্রসন্ন রায়। সোমবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মামলায় ইডির হাতে এই প্রথম গ্রেপ্তারি। এসএসসি নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে এর আগে cbi র হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন। বর্তমানে তিনি জামিনে মুক্ত ছিলেন। ed সূত্রে খবর, জানুয়ারি মাসে প্রসন্নর ফ্ল্যাট, অফিস সহ মোট সাত জায়গায় তল্লাশি চালিয়ে প্রচুর নথিপত্র উদ্ধার হয়। সেই নথির ভিত্তিতে তাকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল, কিন্তু সেবার তিনি যেতে পারবেন না বলে জানিয়ে দিয়েছিলেন। সোমবার ফের তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। সকালে তিনি সিজিওতে এসে হাজির হন। জিজ্ঞাসাবাদে সন্তুষ্ট না হয় রাতে তাকে গ্রেপ্তার করে ed. ed এবং cbi সূত্রে খবর, নামে বেনামে কমপক্ষে আশিটির উপর সংস্থা রয়েছে প্রসন্নর। এছাড়া তার স্ত্রী এবং নিজের নামে রয়েছে বিপুল পরিমাণ সম্পত্তি। তার কিছু রয়েছে বিধাননগর, নিউ টাউনে, বাকি শহরের অন্যান্য জায়গায়। এর আগে ed প্রাথমিকের দুর্নীতি মামলায় তদন্ত করছিল। প্রসন্নর ফ্ল্যাটের সূত্র ধরে এসএসসি মামলার তদন্ত সক্রিয় হয়েছিল তারা।
এবার এই মামলায় প্রথম গ্রেপ্তার করল প্রসন্নকে ed. এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্নর বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি উপদেষ্টা কমিটির প্রধান শান্তিপ্রসাদ সিনহার ঘনিষ্ঠ একজন মিডলম্যান। এমনকি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, ঘনিষ্ঠ আত্মীয়, এমনই কিন্তু জানা গিয়েছিল cbi সূত্রে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে বিজেপি নেতা তথা সাংসদ দিলীপ ঘোষের বাড়ির দলিলের ফটোকপিও পেয়েছিলেন গোয়েন্দারা। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটি মামলার তদন্তে প্রসন্নর নাম পেয়েছিল cbi. প্রসন্নকে এরপরে গ্রেপ্তার করে cbi. তবে গ্রেপ্তার করা হলেও প্রসন্নর বিরুদ্ধে বিচার শুরু হয়নি। চার্জশিট দেওয়ার পর নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও তার প্রেক্ষিতে কোনো পদক্ষেপ না করার বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন প্রসন্ন। বেশ কিছু শর্ত দিয়ে সিবিআইয়ের মামলায় তাকে জামিন দেয় শীর্ষ আদালত। আর জামিন দেওয়ার পরপরই কিন্তু অ্যাকশন শুরু করে ed. প্রসন্নর বাড়িতে তল্লাশি চালিয়ে, ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে একাধিক বিস্ফোরক নথি উদ্ধার হয়েছে, কারণ কোটি কোটি টাকার লেনদেনের সাথে জড়িত এই প্রসন্ন রায়। প্রসন্ন রায়ের একাধিক সংস্থা রয়েছে, আশিটির উপর সংস্থা। এছাড়াও তার স্ত্রীর নামে, নিজের নামে বিপুল পরিমাণ সম্পত্তি। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, কোটিপতি জামাই গ্রেপ্তার হলেন আবারও ইডির হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখার্জি গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন এই প্রসন্ন রায় মিডিলম্যান হিসাবে, কারণ তিনি উপদেষ্টা কমিটির শান্তিপ্রসাদ সিনহার ঘনিষ্ঠ ছিলেন। এমনকি প্রাক্তন শিক্ষামন্ত্রীর সাথেও তার বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে, এমনই কিন্তু দাবি করছে cbi এবং ed. আর সেই সমস্ত সূত্রের ভিত্তিতেই প্রসন্ন রায়ের বাড়িতে তল্লাশি যায় cbi পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হওয়ার পরপর, এবং তল্লাশি চালিয়ে তাকে গ্রেপ্তার করে cbi. কিন্তু গ্রেপ্তারের দীর্ঘ দেড় বছর পেরিয়ে গেলেও তার বিরুদ্ধে কোনো চার্জশিট দিতে পারেনি cbi. সেই দাবি নিয়ে প্রসন্ন রায় সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্ট তাকে বেশ কিছু শর্ত সাপেক্ষে জামিন দেয়, কিন্তু জামিন পাওয়ার পরপরই খেলা শুরু করে দেয় ed. একেবারে তার বাড়িতে তল্লাশি অভিযানে যায়। তার বাড়ি, ফ্ল্যাট, একাধিক সংস্থায় তল্লাশি করে একাধিক বিস্ফোরক নথি উদ্ধার হয়। গতকাল তাকে দীর্ঘক্ষণ ধরে জেরা করে ed এবং দীর্ঘক্ষণ ধরে জেরার পর তিনি জেরায় সহযোগিতা করেননি এমনই কিন্তু অভিযোগ আসছে। তাকে যে যে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল নিয়োগ দুর্নীতি সংক্রান্ত, সেই সমস্ত প্রশ্নের উত্তর জানি না বলে এড়িয়ে যাচ্ছিলেন। আমার এসব জানা নেই, আমি এসবে কোনো যুক্ত নই, এমনই জানাচ্ছিলেন প্রসন্ন রায়। তারপর পর দুর্নীতির তদন্তে সহযোগিতা না করায় তাকে গ্রেপ্তার করে ed. অবশেষে আবারও পাকড়াও প্রসন্ন রায়। এক রাতেই কিন্তু খেলা শেষ করে দিল ed. অপারেশন একেবারে সাকসেসফুল। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই প্রসন্ন রায়কে জিজ্ঞাসাবাদ করে ed আর কোন কোন সূত্র হাতে পায়, প্রসন্ন রায় ছাড়াও আর কোন মাথারা আছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে, যার কাছে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকার মুনাফা, সেই মাথার নাম জানার চেষ্টা করছে ed এবং cbi. সেই বড় মাথা, মেন মাথা কি শেষ পর্যন্ত ধরা পড়বে, নাকি এই রকমভাবেই তদন্ত অনন্ত কাল ধরে চলতে থাকবে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে শেষ পর্যন্ত কি হয়, কোন দিকে মোড় নেয়, কোন কোন মাথারা ধরা পড়েন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।